হয় নেত্রকোনা সুষম দুর্গাপুরের দিকে তাকান, ছোট এক বালক যখন চিৎকার দেয় আতঙ্কে দেশ আতঙ্কিত হয়ে থাকে। কথা ঠিক না বেঠিক? মোহতারাম হাজরিন, তো যেই কথা বলতে চাই, আমার আল্লাহ ইমানদারদের জন্য একটা পথ রেখেছেন, বেঈমানদের জন্য আরেকটা পথ রেখেছেন। তো ইমানদাররা যখন ইমানদারদের পথে হাঁটবে, আমার আল্লাহর ওয়াদা হচ্ছে ইমানদারদেরকে দুনিয়াতেও ইজ্জত দান করবেন, আখিরাতেও সফলতা দান করবেন। কথা ঠিক না বেঠিক? আবার বেঈমানরা যখন দুনিয়াতে ভালো কোনো কাজ করবে, ভালো কাজ মানে কি জানেন? ওরা যখন আমার জন্য তোমার জন্য উন্নয়নশীল কোনো কাজ করবে, অর্থাৎ তোমার জন্য আমার জন্য নরসিংদী রায়পুরায় রাধাগঞ্জে বসে বসে বাজারে বসে বসে যারা আমাদেরকে বাসাগু বানিয়ে খাওয়াবে, অথবা মনে করো কুমিল্লার রসমালাই টাঙ্গাইলে চমচম বানিয়ে খাওয়াবে, এই সমস্ত মানুষদের জন্য আমার আল্লাহর ওয়াদা হচ্ছে ওদেরকে আমার আল্লাহ দুনিয়াতে প্রতিদান দান করবেন। কথা ঠিক? ওয়ামা লাহুম ফিল আখিরাতি মিন খালাক, কিন্তু এই বেঈমানদের জন্য আখিরাতে কোনো কিছুই। এখন কথা বলুন তো দেখি, ইমানদারদের জন্য যে পথ আমার আল্লাহ দিয়েছেন, ইমানদার সেই পথে না হেঁটে ভিন্ন পথে হাঁটলে কি ইমানদাররা কোনোদিন বিজয় অর্জন করতে পারবে? বলবেন হুজুর কেন পারবে না? কেন প্রশ্নের জবাব আমার কাছে নাই, কিন্তু আমি সুন্দর একটা উদাহরণ দিয়ে বুঝিয়ে দিতে পারি। মনে করেন এটা কি নরসিংদী সদর? আপনাদের নরসিংদীর সদরের একজন মানুষ, সে চাষাবাদও করে আবার ফিশারিও করে। তো চাষাবাদের জন্য নেত্রকোনা সুষম দুর্গাপুর থেকে রফিকুল ইসলাম মাদানী বাড়ির ওখান থেকে মনে করেন উন্নত মানের জ্বালা কিনে আনছে, বীজ কিনে আনছে, ধান কিনে আনছে রোপণ করার জন্য। আবার মনে করেন ময়মনসিংহ ঈশ্বরগঞ্জ গৌরীপুর থেকে ভালো উন্নত মানের তেলাপিয়ার পোনার পাঙ্গাসের পোনা কিনে আনছে। তো আনবার পরে এই বেচারা সকালবেলায় সমস্ত তেলাপিয়ার পোনাগুলোকে জ্বালা ক্ষেতের মধ্যে ছিটায় দিছে। আপনাদের যুক্তি কি বলে, জ্বালা ক্ষেতের মধ্যে দুই আড়াই মাস পরে দেড় কেজি ওজনের তেলাপিয়া ধরবে না? আবার যতগুলো ধান ছিল সমস্ত ধানগুলোকে পুকুরের মধ্যে ছিটায় দিছে। যুক্তি কি বলে, দুই থেকে আড়াই মাস পরে পুকুরের মধ্যে লম্বা লম্বা ধানের শীষ ধরবে না? কেন ধরবে না? এই প্রশ্নের জবাব কি কারো কাছে আছে? কারো কাছে যেমন নাই, আগের প্রশ্নেরও তেমন কোনো জবাব। কথা ঠিক? আরো সহজে বুঝেন কেন বিজয় অর্জন করবে না আর কেন বিজয় অর্জন করবে। আমার আল্লাহর ওয়াদা আছে বিজয় অর্জন করবে, কিন্তু কথা হচ্ছে কিভাবে বিজয় অর্জন করবে সেটার একটা দৃষ্টান্ত দেই, বুঝেন। দেখেন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে স্পষ্ট বলতেছেন, কুতিলা আসহাবুল উখদুদিন নারি যাতিল ওয়াকুদ ইযহুম আলাইহা কুউদ। আমার আল্লাহ বলতেছে, এই আয়াতের বিস্তারিত ঘটনাগুলো বিশ্বাস না হলে ওলামায়ে কেরামদেরকে জিজ্ঞেস করবেন। আরবের পার্শ্ববর্তী একটা এলাকায়, আমার নাম শুনছেন জীবনে? ইয়ামানের আশেপাশে একটা রাজ্য ছিল, যেই রাজ্যের মধ্যে একজন বাদশা ছিল, যেই বাদশা নিজেকে নিজে ক্ষুধা দাবি করত। নাউজুবিল্লাহ, মাহফিল শেষ হওয়ার পরে বাড়ির যায়া সকালবেলা ঘুম থেকে উঠে একসাথে বলবে।
কি দাবি করত? ক্ষুধা দাবি করত। ভালো কথা। শুধু তাই নয়, ক্ষুধা যখন দাবি করত, হঠাৎ করে সে মনে মনে ভাবতেছে, কিরে কয়দিন পরে যদি আমার মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা হয়ে যায়, তাহলে আমার এই গদি আগামীতে চালাবে কে? এটার জন্য তো লোক তৈরি করা দরকার। এই জন্য বাদশাহ ইমার্জেন্সি তার মন্ত্রী পরিষদের মধ্যে বৈঠক ডাকলো। বৈঠক ডাকবার পরে সাথে সাথে বৈঠক দিয়ে বসে জিজ্ঞেস করতেছে, কিরে আমি তো কয়দিন পরে মারা যাওয়ার সম্ভাবনা আছে, তাহলে আমার এই গদি দখল করবে কে? তো বাদশার কাছের একজন লোক ছিল। প্রত্যেকটা মানুষকে হ্যান্ডেল করার জন্য বড় বড় মানুষের কাছের একজন লোক থাকে কি থাকে না? তো ওর একজন লোক ছিল কাছের মানুষ, অন্ধ উজির, জন্মান্ধ, জীবনে কোনোদিন দুনিয়া দেখে নাই। এই অন্ধ উজির বলতেছে, বাদশাহ তুমি তোমার ক্ষমতার মসনদ টিকায় রাখতে চাও, আমার পরামর্শ শোনো, আমার পরামর্শ অনুযায়ী চললে তোমার ক্ষমতার মসনদ টিকায় রাখতে পারবে। তো বাদশাহ জিজ্ঞেস করতেছে, কি পরামর্শ বলো? তখন অন্ধ উজির বলতেছে, কয় তুমি তোমার ক্ষমতার মসনদ টিকায় রাখতে চাইলে তোমার এলাকা থেকে ছোট্ট একটা বালকের ব্যবস্থা করবে, যেই বালকের মেধা থাকবে প্রখর পরিমাণ, এই বালকটা প্রতিনিয়মিতই তোমার দরবারে এসে কুফুরি তন্ত্র মন্ত্র জ্যোতিষী বিদ্যাগুলো শিখবে, আর তুমি যখন বুড়ো হয়ে মারা যাওয়ার বয়স হবে ও এই জ্ঞানে পরিপূর্ণ হয়ে তোমার চেয়ার দখল করবে। বাদশা বলল, সুন্দর কথা, তুমি যেহেতু বলছো তুমি একটা ছোট্ট বালকের ব্যবস্থা করে দাও। তো বাদশার কথা বলতে দেরি, হুকুম জারি হইতে দেরি হয় নাই, সাথে সাথে অন্ধ উজির ছোট্ট একটা বালকের ব্যবস্থা করে দিল। ছোট্ট এই বালক কে যখন বাদশার দরবারে প্রাইভেট পড়ানোর জন্য ভর্তি করায় দিল, ছোট্ট বালক প্রতিনিয়মিত বাদশার দরবারে গিয়ে শিখে যে আমার বাদশা এই ক্ষুধা, পৃথিবীতে আল্লাহ বলতে কিছু, এই কথাগুলো প্রতিদিন শিখে। তো শিখতেছে ভালো কথা, শিখতে শিখতে হঠাৎ করে একদিন যখন বাদশার দরবারে যাবে, যাওয়ার সময় হঠাৎ করে দেখলো রাস্তার মাঝখানে বিশাল বড় একটা গির্জা দেখা যায়। কি দেখা যায়? এটা আওয়াজ দিয়ে বলেন, কি দেখা যায়? গির্জা দেখা যায়। ছোট্ট বালকের মনের ভিতরে প্রশ্ন জাগলো। এই মেয়ে, আমাদের তো মনে মনে প্রশ্ন জাগে, বাপ মায় যখন সকালবেলা স্কুলে প্রাইভেটে পাঠায়, পাঠানোর পরে রাস্তার মাঝখানে কোনো খেলনা দোলনা দেখলে আমরা যাই কি যাই না? শুধু কি যাই? আপনাদের নরসিংদী ইয়াং সোসাইটির পাবলিকগুলো তো এখন যারা বর্তমানে স্কুলে পড়ে ওদের তো ছেলে মেয়ে কোনো ভেদাভেদ নাই। প্রাইভেটে যাওয়ার পরেও দেখবেন রাস্তার মাঝখানে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের বাড়িতে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের বাড়িতে একটু সাক্ষাৎ করে যায়। কথা ঠিক বললেও ঠিক, না বললেও, কারণ এক বছর সময় আমি এলাকাতে দিয়েছিলাম, যা দেখেছি তাই বললাম। তো যাই কথা বলে, শুধু নরসিংদী নয়, গোটা পৃথিবীতে এটা চলে কি চলে না? আরে মিয়া, এই তোমরা যারা নারী পুরুষ ভেদাভেদ করতে চাও না, আমাকে কি একটু জবাব দিবা, তোমাদের সমাজে বিয়ের প্রয়োজন হয় কেন? কথা বুঝেন, তোমরা যারা বলো নারী পুরুষ কোনো ভেদাভেদ নাই, তাহলে বিয়ে করার প্রয়োজনটা কি? আমাকে একটু জবাব দাও। কথা ঠিক না বেঠিক? যারা নারী পুরুষ কোনো ব্যবধান বুঝে না, বলে যে সবই সমান, তাহলে তোমাদের সমাজে বিয়ের দরকারটা কি? কথা ঠিক না বেঠিক? বিয়ে করার রুচি যদি তোর থাকে তাহলে মনে করবি নারী পুরুষের ব্যবধান আছে। কথা ঠিক না বেঠিক? মোহতারাম হাজরিন, তো যেই কথা বলতে চাই, ছোট্ট বালকের মনের ভিতরে হঠাৎ করে একদিন যাওয়ার পরে গির্জা দেখলো, গির্জার ভিতরে যাওয়ার জন্য মনটাই টুকি দিল। ভিতরে যাওয়ার পর দেখে একজন আসমানি কিতাবওয়ালা ইহুদি পণ্ডিত মানুষদেরকে শিক্ষা দিচ্ছেন যে পৃথিবীতে মানুষরূপী মানুষ কোনোদিন মানুষের ক্ষুধা হতে পারে? আরো আসতে, আমাদের একমাত্র রবকে, এই কথাগুলো যখন শিক্ষা দিচ্ছিল, ছোট্ট ওই বালক দূর থেকে দেখে দেখে বলতেছে, কয় কথা তো সত্যই, কথা তো সত্যই, মানুষ আবার মানুষের ক্ষুধা হয় কি করে? তা আমি যার কাছে যাই ও তো ক্ষুধা না, ও হচ্ছে বন্ড ক্ষুধা। ও যখন এটা বুঝলো, আবার মনে মনে ধারণা করতেছে আমি ধরো বন্ড ক্ষুধা করেছি, আমার ভিতরে তো কোনো এলেম নাই, কালামও নাই, তাহলে ওর মোকাবেলা করবো কি করে? এখন ছোট্ট বালক মনে মনে ধারণা করতেছে ওর মোকাবেলা করতে হলে নিশ্চিত ওর কাছ থেকে আমার আসমানি কিতাব শিখতে হবে। ছোট্ট বালক এখন প্রতিনিয়মিতই বাদশার কাছে যাওয়ার আগে এখান থেকে সে পাদ্রীর কাছ থেকে আসমানি কিতাব শিখে। এখন জিনিস খেয়াল করবেন, মানুষ যখন গাঁজাখুরদের সাথে চলে, থাকতে থাকতে দেখবেন ভালো মানুষ গাঁজাখুর হয়ে যায়। আরে গাঁজাখুর যখন আবার ইমাম সাহেবের সাথে চলে, সপ্তাহ যেতে না যেতেই ওর মুখ থেকে বীরের দোয়াও যায়, মুখের মধ্যে দাঁড়িয়ে উঠে যায়। কথা ঠিক না বেঠিক? এখন এই ছোট্ট বালক আসমানি কিতাবের এলেম পাইতে পাইতে কুফুরি তন্ত্রের খালি বিরুদ্ধচারণ ভিতরে ঢুকতেছে। কিরে, পৃথিবীতে খোদা তো একজনই, ওকে ওরে দূর করতে হবে। এখন কিভাবে দূর করতে প্রসেস খুঁজে পাচ্ছে না। আমার আল্লাহ ছোট্ট এই বালকের জন্য উন্মুক্ত প্রসেসের রাস্তা খুলে দিয়েছেন। সুবহানাল্লাহ, রাস্তা কন মিয়া। এখান থেকে সুবহানাল্লাহ পড়তে দেরি মিয়া, উপরে আমার আল্লাহ তোমার জন্য রহমতের ফেরেশতা দিয়ে জান্নাতে গাছ লাগাইতে দেরি হয় না। মোহতারাম হাজরিন, এই ছোট্ট বালক আরেকদিন যখন বাদশার দরবারে যায়, যাওয়ার পথে হঠাৎ করে দেখলো রাস্তার মাঝখানে বিশাল বড় একটা গন্ডগোল। কি ব্যাপার? ছোট্ট বালক দৌড়ায় গেছে, যাওয়ার পর সেখানে গিয়ে দেখে রাস্তার মাঝখানে বিশাল বড় একটা হিংস্র প্রাণী বসা, যেই প্রাণীটাকে ভয় করে রাস্তার এপারের মানুষগুলো ওপার যাইতে পারে না, ওপারের মানুষগুলো এপার আসতে পারে না। ছোট্ট বালক এই দৃশ্য দেখবার পর উপরে চিৎকার করে বলতেছে, আল্লাহ গো, আহিব্বুকা লিল্লাহ, আমি তোমাকে ভালোবাসি, এটাই নিশ্চিত কথা, আমি তোমাকে বিশ্বাস করি, আমানতু বিল্লাহ, আমি তোমার উপর ঈমান এসেছি এনেছি, তুমি আমাদের খোদা, কিন্তু দুনিয়াতে আরেক ভণ্ড খোদা আছে, এই যে খোদা না, এটা আমি পাবলিককে বুঝাবো কি করে? কাজেই আজকে পরীক্ষা করার সময় এসেছে। সুবহানাল্লাহ, আরো আসতে পারেন ভাই। আমার আল্লাহর কাছে এই ফরিয়াদ করবার পরে ছোট্ট এই বালক আল্লাহকে বলতেছে, আল্লাহ তোমার ক্ষুধা ইত্য যে সত্য, আজকে এটা প্রমাণ করার জন্য আমি তোমার জাতি নাম আর সিফাতি নামের উপর ভরসা করে ছোট্ট একটা পাথর নিক্ষেপ করব। আল্লাহ গো, পাথর নিক্ষেপ করতে দেরি হবে, হিংস্র প্রাণী যেন মরতে দেরি না হয়। জোর আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ ছোট্ট এই বালকের দোয়াটাকে কবুল করে নিলেন। ছোট্ট এই বালক ছোট্ট এই পাথরটাকে নিক্ষিপ্ত করতে দেরি হয়েছে, সাথে সাথে বিশাল বড় ওই হিংস্র প্রাণী মৃত্যুবরণ করতে দেরি হয় নাই। মৃত্যুবরণ যখন করলো, বলুন তো দেখি উপস্থিত সকল বেঈমানরা দেখে কি দেখে না?
দেখবার পর ওরা জিজ্ঞেস করতেছে, কিরে এতটুকু একটা বালক এতটুকু একটা পাথর দিয়ে এত বড় একটা প্রাণী মেরে ফেললো, নিশ্চিত ওর ভিতরে কিছু আছে। কথা ঠিক না বেঠিক? তো নিশ্চিত ওর ভিতরে কিছু আছে। এজন্য ওই এলাকার কিছু কুষ্ঠ রোগের মানুষ ছিল যাদের শরীরের রোগগুলো ভালো হইতেছিল না, এই সমস্ত মুরব্বীরা ছোট্ট বালকের কাছে এসে জিজ্ঞেস করতেছে, কিরে বাবা তুই এত বড় ক্ষমতা কোত্থেকে পাইলি, এতটুকু একটা পাথর দিয়ে এত বড় প্রাণী মেরে ফেললি, যারে ভয় করে আমরা রাস্তার এপারে মানুষ ওপার যেতে পারলাম না, তুমি এত বড় ক্ষমতা পাইলে কোত্থেকে? ছোট্ট বালক হিকমতের সাথে সুন্দরভাবে জবাব দিয়েছে, বেটা খেলনাটা দেখিয়েছে আমি, কিন্তু ক্ষমতাটা আমার নয়। কথা ঠিক না বেঠিক? খেলনা দেখিয়েছে আমি, ক্ষমতা আমার নয়। নরসিংদী রায়পুরা এলাকার পাবলিক গুলো এখানে ধোঁকা খেয়ে যায়। ওরা এই কথা মনে করে, আরে বেটা অলি আউলিয়া আমরাও বিশ্বাস করি, শাহপরানের প্রতি আমাদেরও বিশ্বাস আছে, আমার আল্লাহ তার কুতুব এবং গাউসদেরকে দিয়ে পৃথিবীতে অনেক কারিশমা দেখিয়েছেন, ওনারা দেখিয়েছেন ঠিক, কিন্তু ক্ষমতা কার? পাবলিক এখানে ধোঁকা খায়, ওরা মনে করে জিনিসগুলো ওনারাই ঘটিয়েছেন। এজন্যই তো মানুষ সাধুর কাছে যায়। কথা ঠিক? কোথায় যায়? কেন যায়? কেন যায়? খাওয়ার জন্যে। কিসের জন্যে? কিসের জন্যে? কি খাওয়ার জন্যে? দোকানা বেটা, গাঞ্জা খাওয়ার জন্যে। আর আসতে কন, কি খাওয়ার জন্য যায়? আরো শুদ্ধ ভাষায় কি বলে? সিদ্ধি খাওয়ার জন্য যায়। কেন বললাম জানেন? আমি আপনাদেরকে ঘটনা খুলেই বলি। লালবাগ মাদ্রাসায় মেশকাত ভর্তি হয়েছি। স্বাভাবিকভাবে গ্রাম থেকে উঠে হঠাৎ করে যখন ঢাকা শহরে যারা যায় তারা প্রেসারে পড়ে, পরিস্থিতি বুঝতে পারে না। ঢাকার পরিবেশ বুঝতে হলে কাফিয়া শহরে আমি জালালাইন থেকে পড়লে তাহলে মোটামুটি একটা পরিবেশ বুঝে আসার কথা, কিন্তু হট করে গ্রামের একটা বিড়াল তুমি ঢাকায় গিয়ে রাজনীতি করবে, এটা তোমার দ্বারা সম্ভব না। কথা ঠিক? আমি যখন লালবাগে গেলাম, রাজনীতি না, আমি পরিবেশ মিলাইতে পারি নাই, মানে খাবার সব মিলে পরিস্থিতি। লালবাগে যখন পরিস্থিতি মিলাইতে পারি না, হঠাৎ করে সিদ্ধান্ত নিয়েছি পরিবর্তন করে আসবো, যে কোনো কারণে হোক। নরসিংদী এক মাদ্রাসায় ভর্তি হয়েছি, হওয়ার পর সাদর মাজারের সাথে আমার ইমামতি হয়েছে। কোন জায়গায়? কোন জায়গায়? তো ওই জায়গায় কি হয় না হয় এটা আপনি নরসিংদী থেকে যতটুকু জানবেন তার সাথে আমি ভালো জানি। কথা ঠিক না বেঠিক? কি যে হয় বলবো খুলে, পাবলিক ইয়াং সোসাইটি ভাষাগুলো ব্যবহার করার মতো নয়। অর্থনৈতিক বিত্তশালী যুব সমাজ আর নারী সমাজগুলো সেখানে যৌনাচার করে। বিশ্বাস না হয় বৃহস্পতিবারে যে একটু তাবারক খায় আসো।
কথা ঠিক? তো যেই কথা বলতেছিলাম, ছোট্ট বালক বলতেছিল খেলনা আমি দেখিয়েছি পাওয়ার কার। তো ওরা বলতেছে তোর আল্লাহ যদি এতই পাওয়ার হয়ে থাকে তোর আল্লাহর একটু বল আমাদেরকে, তুই একটু ঝাড়ফুঁক করে সুস্থ করে দে। ছোট্ট বালক বলতেছে কি রে, এরা তো আমার সাথে মারাত্মক পেশাল, এখন যদি ওদেরকে আমি ঝাড়ফুঁক করে ওরা যদি ভালো না হয়, নিশ্চিত এই বেঈমানগুলো আমার আল্লাহর কালেমার প্রতি আবারও বিশ্বাস করবে। ছোট্ট বালক আল্লাহকে ফরিয়াদ করছে, আল্লাহ তোমার কালেমার যেহেতু পাওয়ার দেখিয়ে ফেলেছি, কাজে এই বেঈমানদেরকে অন্ততপক্ষে এই অবকাশটা দিও না, তারা যেন আবার দ্বিতীয়বার অস্বীকার না করে। আমার আল্লাহ ছোট্ট বালকের দোয়াটা কেউ কবুল করে নিয়েছেন। ছোট্ট বালক আমার আল্লাহর কাছে ফরিয়াদ করে, কুষ্ঠরোগী মানুষদের পিঠের মধ্যে হাত বুলাইতে দেরি হয়, সুস্থ হইতে দেরি হয় না। বলুন তো দেখি, যারা সুস্থ হচ্ছে এরা এখন পৃথিবীতে ক্ষুধা মানে কারে? আরো আসতে। এখন এই খবর চলে গেছে বাদশার দরবারে। অন্ধ উজির মানে আছে, ওই অন্ধ উজিরের কাছে যাওয়ার পর অন্ধ উজির মনে মনে চিন্তা করতেছে, কিরে পিঠে হাত দিলে যদি রোগ ভালো হয়ে যায়, তো আমি তো জন্মান্ধ, জীবনে কোনোদিন দুনিয়া দেখি নাই, ও আমার চোখে হাত দিলে চোখ ভালো হয়ে যাবে। সুবহানাল্লাহ খান। আল্লাহ হেদায়েত দিচ্ছে, এই নিয়ত করে ঘর থেকে বের হয়েছে। বের হওয়ার পর দেখবেন ছোট্ট ওই বালকের দশ হাত দূর থেকে ওরা চিনে ফেলছে। জিজ্ঞেস করতেছি, কিরে তুই না সেই বালক? সুবহানাল্লাহ খান। বলবেন হুজুর চিনল কি করে, চিনল কি করে বুঝামো? এই মেয়ে, আমাদের এলাকায় অন্ধ বুবা বধির আছে না নাই? এদের দেখবেন মাথার ব্রেনগুলো অনেক ভালো থাকে। কেন ভালো থাকে জানতে চাও? আরে বেটা, আমার সমাজের বুবা বধির অন্ধরা তো তোমার মতো আমার মতো চব্বিশ ঘন্টা ইউটিউব আর গুগলে ন্যাংটা ব্লু ফিল্ম দেখে না। এটা তোমরা বললেও ঠিক, না বললেও, যার কারণে ওদের মাথার ব্রেনগুলো অনেক ভালো থাকে। হাইছেন না এই কথাগুলো? এই মেয়ে, আজকের যুব সমাজ, তোমরা যারা চব্বিশ ঘন্টা অনলাইনে ন্যাংটা ব্লু ফিল্ম দেখে সময়গুলো পার করতেছো, তোমরা একটু বিবেক দিয়ে আমাকে একটু জবাব দিও। আগামী দশ পনেরো বছরের ভিতরে তোমাদের ঘরের মধ্যে ফুটফুটে ফেরেশতা সন্তানগুলো আসবে। তোমার ভবিষ্যৎ চরিত্রের অবস্থা যদি এমন হয়, আগামী ভবিষ্যৎ ফুটফুটে সন্তানদের চরিত্র কোন দিকে যাবে আমাকে একটু জবাব দিও। কারণ এগুলো নিয়ন্ত্রণ করার জন্য তো তোমার খেতার নিচে কোনো আলেম যায় বসে থাকবে না। কথা ঠিক না বে ঠিক? ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। আমার আল্লাহ, আপনারা সবসময় বিদায় হজের আলোচনা শুনেন, এটাই তো স্বাভাবিক। কিন্তু আমার আল্লাহর যে কোরআনের শেষ আয়াত আছে, এটা কোনোদিন শুনছেন? ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। আমার আল্লাহর বিদায় বক্তব্য হচ্ছে এটা কোরআনের সর্বশেষ আয়াত। কি বলেছেন জানেন? তুমি পৃথিবীতে যেই হালতে থাকো, যেই অবস্থায় থাকো না কেন, সর্ব অবস্থায় ভিতরের মধ্যে একটা কথা উচ্চারণ করবে, যেখানেই থাকো না কেন ফিরতে হবে কোথায়? এই ভয় যদি কারো ভিতরে থাকে, খোদার কসম খেয়ে বলি, একজন মাদ্রাসার প্রিন্সিপাল, সে প্রিন্সিপাল হতে পারে, গরিব এবং এতিম ছাত্রদের টাকার পকেট ভারী হয়ে নিজের বাড়ি উন্নত হবে না।
কথা ঠিক? এই ভয় যদি কারো চেয়ারম্যান অথবা এমপি মন্ত্রী ভিতরে থাকে, খোদার কসম খেয়ে বলি, জনগণের জন্য হাজার হাজার কোটি টাকার বরাদ্দ ওই চাউল আর গমগুলো নিজের বাড়ির ভিতরে ঢুকবে না। কথা ঠিক? এই তাকওয়ার ভয় যদি কোনো স্কুল প্রফেসরের ভিতরে থাকে, খোদার কসম খেয়ে বলি, ওই লুচ্চা প্রফেসর কোনোদিন আমার এক হিজাবি নারীকে পর্দাহীন স্কুলে ঢুকতে বলবে না। কথা ঠিক না বেঠিক? এখন কথা বুঝেন পরিষ্কার। তো যেই কথা বলতেছিলাম, আমার আল্লাহ এই ছোট্ট বালককে ক্ষমতা দিয়েছেন। ছোট্ট বালক যখন আমার আল্লাহর কাছে ফরিয়াদ করলো, আল্লাহ গো, এই অন্ধ উজির আমার কাছে এসেছে। এখন অন্ধ উজির বলতেছে, কয় তুমি এগুলো পাইলে কোত্থেকে? কয় তুমি আমার কাছে যার কাছে পাঠাইছো মিয়া, ও তো ক্ষুধা না, ও হচ্ছে বন্ড ক্ষুধা। এখন উজির যেহেতু গায়ে একটু লাগতেই পারে, সে বলতেছে, কয় যা বাস দেওয়া বাস আমার বসকে দেখ, আমি আমার স্বার্থ হাসিল করি, আমি আসছি চোখ ভালো করার জন্য, আমি আমার স্বার্থ হাসিল করি। এখন এরকম স্বার্থশীল আমাদের সমাজে আছে না নাই? দেখবেন রাষ্ট্রপক্ষ থেকে আমাদের জন্য কোটি কোটি টাকার টেন্ডার হয়, নারায়ণগঞ্জ মদনপুর পার হয়ে ঢুকবার না আগে নরসিংদীর আগে উধাও হয়ে যায়। ওরা চিন্তা করে আমাদের উদর বললেই তো হয়, কিন্তু বাস যে উপরে যায় ওদের কি খবর আছে? মোহতারাম হাজরিন, এই অন্ধ হুজুরে চিন্তা করতেছে, কিরে যা বাস যাও না বাস আমার বছর উপর দিয়ে যাক, আমি আমার চোখ ভালো করতে পারলেই তো হয়। এখন এই কথা বলে বলতেছে, তোমার আল্লাহকে যদি একটু বলে দেখতা, উনি যদি আমার চোখ দিয়ে একটু ভালো করে দিত যে। সুবহানাল্লাহ কোন। ছোট্ট এই বালক আমার আল্লাহর কাছে ফরিয়াদ করে, জন্মান্ধ ব্যক্তির চোখের উপর আঙ্গুল বুলাইতে দেরি হয়েছে, সাথে সাথে জন্মান্ধ ব্যক্তি দুনিয়া দেখতে শুরু করে দিয়েছে। হ্যাঁ, এই অন্ধ ব্যক্তি খোদা মানে কারে? এই খবর চলে গেছে বাদশার দরবার পর্যন্ত। কিরে, ছোট্ট এই বালককে রাখছি আমার ফুলের চেয়ারের মধ্যে গোলাপ ফুল দিবে, গান্ধা ফুল দিবে, বেলি ফুলের আতর দিয়ে সাজিয়ে রাখবে, কারণ আগামী গদিনিশীন চেয়ার হচ্ছে ওর। কথা ঠিক না বেঠিক? কারণটা কি? আমাদের সমাজে তো এরকম অনেক আলেম ছিল যাদেরকে অফার করা হয়েছিল হালুয়া রুটি খাবা, বড় বড় গাড়ি চালাবা, কিন্তু ওনারা এই অফার গ্রহণ না করে এক কালেমার পথে চলেছে। আল্লাহ তাদেরকে সাময়িক পরীক্ষা করতেছেন, সামনে একটু বলবো সময় থাকলে। মোহতারাম হাজরিন, কথা বুঝেন তো? ছোট্ট এই বালক আমার আল্লাহর কাছে ফরিয়াদ করে যখন চোখ ভালো হয়ে গেল, এই খবর চলে গেল বাদশার কাছে। বাদশা বলতেছে, ওরে রাখছে আমার গদি সাজায় রাখার জন্য, ও তো দেখতেছে আমার গদির মধ্যে পেট্রোল আর কেরোসিন ঢালতেছে আগুন ধরিয়ে দেওয়ার জন্য। কাজে সময় কমরে ধরে নিয়ে আসো। কি করো এখন? বাদশার উজিররা আগে তো রাজপ্রহরী বা রাজ অনেক কিছুই বলতো, যে রাজপ্রহরীদেরকে বললো যে ওরে ধরে নিয়ে আসো। ধরে নিয়ে আসবার পর একটা পাহাড়ের উপত্যকায় নিয়ে যাবে, পাহাড় থেকে ঘুম করে ছেড়ে দিবে, ঠুম করে মারা যাবে। তো এই কথা বলবার পরে ছোট্ট বালককে ধরে নিয়ে আসলো। ধরে নিয়ে আসবার পর যেই পাহাড়ের উপর হত্যা করার জন্য নিয়ে যাবে, নিচ থেকে একটু আস্তে করে আওয়াজ দেন তো দেখি, সেই পাহাড় পৃথিবীতে গোলামি করে কার?
আওয়াজ হয় নাই। এই কথা আপনারা তো বিশ্বাস করেন পাহাড় আল্লাহর গোলামি করে। তা আল্লাহর একটা গোলাম পাহাড়ে যাবে, আল্লাহ কি উপরে বসে থাকবে? আমার আল্লাহ পাহাড়কে হুকুম করলো, হে পাহাড়, তোর উপরে আমার এক ছোট্ট গোলাম অবতরণ হচ্ছে, খবরদার এই ছোট্ট গোলামের যেন কোনো ক্ষয়ক্ষতি না হয়, বাকি যারা আসবে তারা যেন নিরাপদে ফিরতে না পারে। আমার আল্লাহর হুকুম পাইতে দেরি, পাহাড় কথা শুনতে দেরি হয় নাই। যখনই মাত্র ছোট্ট এই বালকটাকে পাহাড়ের উপত্যকায় নিয়ে গেল, সাথে সাথে পাহাড় এই ছোট্ট বালকটাকে চুম্বকের মতো আকর্ষণ করে ধরে রেখে এমন এক ঝাঁকুনি দিল, এক ঝাঁকুনির মাধ্যমে সমস্ত জালেম সৈন্যগুলো পাহাড় থেকে টপকায় টপকায় আলু বস্তার মতো হালুয়া হয়ে জমিনের নিচ দিয়ে খুদার দরবার জাহান্নাম পর্যন্ত পৌঁছে গেল। আমার আল্লাহ ছোট্ট এই বালকটাকে নিরাপদে আবার বাদশার দরবারে ফিরাইয়া দিল। ছোট্ট বালক বাদশার বাড়িতে যাওয়ার পর বাদশা তো নিজেই ক্ষুধা দাবি করে, আল্লাহ আর কি বিশ্বাস করবে? সে বলতেছে, কিরে একাই দশজনকে মেরে ফেলাইছে, ও তো আমার ধরতে সময় লাগবে না, ওরা আবার ধরো, আবার ধরে নিয়ে যাও। কোথায় নিয়ে যাবা? সাগরের মাঝখানে নিয়ে নৌকার মধ্যে উঠাবা, পুকুরে সাগরের মাঝখানে ছেড়ে দিবে, ডুবে মারা যাবে। তো বাদশার কথা বলতে দেরি আর হুকুম মানতে তো দেরি হয় না। সাথে সাথে ধরে নিয়ে গেল সাগরের মাঝখানে। একটু আস্তে করে আবার আওয়াজ দিয়ে বলুন তো দেখি, সাগর সেই কথা শুনে কার? যেই নৌকায় উঠানোর সিদ্ধান্ত নিয়েছে সেই জড় পদার্থ নৌকাও গোলামি করে কার? এই অবস্থায় যখন সাগরের মাঝখানে নিয়ে যাওয়া হলো, ঠিক মাঝখানে যাওয়ার পর ছোট্ট এই নৌকা ছোট্ট এই বালকটাকে চুম্বকের মতো আকর্ষণ করে ধরে রেখে মাঝখান দিয়ে সাগরের এমন এক ঢেউ আর উত্তল তৈরি হলো, এক ঢেউয়ের মাধ্যমে সমস্ত সৈন্যবাহিনীগুলো ফেরাউনের মতো চুবারি খেয়ে সাগরের তলদেশ দিয়ে খেয়ে খুদার দরবার জাহান্নাম পর্যন্ত পৌঁছে গেল। আমার আল্লাহ ছোট্ট এই বালকটাকে নিরাপদে আবার বাদশার দরবারে ফিরাইয়া দিল। বাদশার দরবারে ফিরে যাওয়ার পর ছোট্ট বালক নিজের পক্ষ থেকে নিজে বলতেছে, বাদশা গো, তুমি কি আমাকে মারার জন্য মরিয়া হয়ে পড়ছো? এই মেয়ে, আপনাদের আলোচনা খারাপ লাগতেছে? তো বাদশাকে জিজ্ঞেস করে, কিরে তুমি কি আমাকে মারার জন্য মরিয়া হয়ে পড়ছো, টেনশন করতেছো, ঘাবড়াইতেছো? ঘাবড়ানোর কোনো কারণ নাই। শোনো বেটা, তুমি যদি আমাকে মারতে চাও তাহলে তুমি আমার কিছু বক্তব্য শোনো, আমার শর্ত মানো, তুমি আমাকে হত্যা করতে পারবে। বাদশা মাথাটা নিচের দিকে কয়, যত শর্ত দিয়ে করে মারতে হবে, কারণ কাঁচামরিচের জাল একটু বেশি। এই জন্য তো নেত্রকোনা ইদহুম আলাইহা কুউদ, কোনো কথা নাই, যারাই কালেমা পড়বে তাদেরকে ধরে ধরে আগুনের মধ্যে ফেলে দাও, বড় বড় অগ্নিখণ্ড তৈরি করো। নাউজুবিল্লাহ বলেন। বাদশার যেই কথা সেই সিদ্ধান্ত, সাথে সাথে বড় বড় অগ্নিখণ্ড তৈরি করলো। অগ্নিখণ্ড তৈরি করার পর সবাইকে যখন আগুনের মধ্যে ফেলে দিচ্ছিল, এমন সময় আরেকটা ঘটনা ঘটে যায়। একজন মহিলা তার কুলের শিশুকে বুকের মধ্যে ধারণ করে আগুনের পাশে দাঁড়িয়ে চিন্তা করতেছিল, কিরে আমি কি বাদশার কথা মানবো নাকি আল্লাহর কথা মেনে এই আমার ছোট্ট বাচ্চাটাকে নিয়ে আগুনে ঝাঁপ দিব? মা হিসেবে প্রত্যেকটা ছেলের প্রতি তো মায়া আছে না নাই? তার মধ্যে কুলের শিশু এখনো মা ডাক শুনতে পারে নাই, ছোট্ট শিশু। এই নিয়ে যখন ডিপ্রেশনে ভুগতেছিল, আমার আল্লাহ ওই মহিলার কুলের শিশুর জবানকে খুলে দিয়েছেন।
কুলের শিশু ডাক দিয়ে বলে, মাগো, যেই আগুনের দিকে তাকিয়ে আছো এটা দুনিয়ার কোনো স্বাভাবিক আগুন নয়, এই আগুন তো মিসলে না আরে ইব্রাহিম, যেই আগুনের মধ্যে ইব্রাহিমকে ফেলানো হয়েছিল, এই আগুনে ঝাঁপ দিতে দেরি হবে, খুদার দরবার জান্নাতে যাইতে দেরি হবে না। বাংলাতে গ্রাম্য ভাষায় একটা প্রবাদ আছে, আল্লাহর মায়ের শেষ রাত্রে, আছে না নাই? তো আমার আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে, আমার আল্লাহ আগুনকে হুকুম করতেছে, হ্যাঁ আগুন, এতক্ষণ তুই তোর নিজের নিয়ন্ত্রণে ছিলি, জালেম বাদশা যেহেতু নিষ্পাপ একটা শিশুকে পর্যন্ত ছাড় দেয় নাই, কাজেই আমি আল্লাহ তোর হুকুম করলাম এই নিজের গণ্ডি থেকে উঠবার চেষ্টা কর। জালেম শাসকের যত ক্ষমতার মসনদ আছে আর পাওয়ারি মসনদ আছে, সমস্ত ক্ষমতার মসনদগুলোকে পুরো ছারখার করে দাও, যেখানেই কুফরি তন্ত্র মন্ত্র চলে সেখানে আগুন ধরিয়ে দাও। আমার আল্লাহর হুকুম পাওয়ার পর আগুন এক চুল পরিমাণ দেরি করে নাই, সাথে সাথে ওই আগুনগুলো উঠে অত্র এলাকার কুফরি তন্ত্র মন্ত্রগুলো জ্বালিয়ে দিয়ে সেখানে একমাত্র তাওহীদ আর আল্লাহর আসমানি কিতাবের বিস্তার ঘটিয়ে লাভ করেছে। কাজেই আল্লাহ যখন ধরেন মানুষের প্রয়োজন হয় না, কথা ঠিক না বেটি?